আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনার, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এখন তো এতদিন দেশের অবস্থা পুরোপুরি ভয়াবহর ভিতরে ছিল, তো এখন মোটামুটি একটু শান্ত হয়েছে। বাট প্রধানমন্ত্রী যখন এরকম পদত্যাগ করতেছে, তো উনি বলতেছে আপনারা যাকে সরকার মনে করেন তাকে আপনারা বানিয়ে নিন। তো আমরা এ সম্পর্কে পাবলিক পেজ থেকে কিছু জিজ্ঞাসাবাদ করব, তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন। তো চলুন আমরা পাবলিক পেজ থেকে জিজ্ঞাসা করি কেমন সরকার তারা চায়।
বাংলাদেশের মধ্যে যে সুষ্ঠুভাবে দেশ চালাবে এই ধরনের একটা সরকার চাই। জিনিসপত্রের দাম কমাইব যে সেই ধরনের সরকার চাই। গরিবের উন্নয়ন চাই।
আসলে একটা সরকার অনেকদিন থাকা এটা উচিত না, অনেকদিন পর একটা স্বৈরাচারী সরকারের পতন হওয়া আলহামদুলিল্লাহ এটার জন্য।
তো এখন আপনারা জিনিসপত্রের দাম কেমন চান?
সবার ক্রয় ক্ষমতার মধ্যে জিনিসপত্রের দাম চলে আসুক, আমরা আশা করতেছি সামনে যে সরকারই আসুক না কেন, মানে এই জিনিসগুলো যাতে একটু ঠিকভাবে দেখে সবাই।
আসলে অনেক অনেক দাম বেশি ছিল, বাট অনেকের কষ্ট, মানে দিন আনি দিন খেতে পারতো না। দেখা গেছে 200 টাকা কামাই হচ্ছে, এরকম বাজারের দাম আরো বেশি।
জি আলহামদুলিল্লাহ, আমরা অবশ্যই দাম কম চাচ্ছি যাতে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসে সবকিছু।
সবার তো একমত নাকি?
সবার একমত, সবার একমত।
সবার একমত, ঠিক আছে, ঠিক আছে।
জিনিসপত্রের দাম তো অবশ্যই কমতে হবে, এখন তো অনেক বেশি। তরকারির দাম বলেন, চালের দাম বলেন, অন্য কিছুর দাম বলেন, সব কিছুর দাম বাড়তে, এখন দাম তো কিছুটা কমতে হবে। আর বেশি খুশি লাগতেছে, কি বলবো।
না? অনেকদিন পর সরকার বদল হলো।
হ্যাঁ,
আসলে ঠিক না, এক সরকার এতদিন থাকা উচিত না।
উচিত না, 5 বছর পর শেষ হলে আরো ভালো।
ঠিক আছে, ধন্যবাদ। কেমন ধরনের সরকার চান আপনারা?
আমরা একটা ভালো সরকার চাই যে আমাদের মনে করেন দেখতে পারে, অন্যদের মতন করে ভাইয়া, ওইরকম আমাদের একটা সরকার চাই। কি ভাইয়া অনেক কষ্ট পাইছি ভাইয়া, আগে ছিল ভাইয়া চাল ছিল যে আগে মনে করেন 30 টাকা 35 টাকা, এখন চালের কেজি হয়ে গেল ভাইয়া 80 টাকা ভাইয়া। তো এটা একটা কথা ভাইয়া, আমরা আয় করে পাইতেছি কত টাকা, একটা বেতন ভাইয়া এখন লেবারের বেতন 600 টাকা, 500 টাকা নিয়ে বাজারে গেলে ভাই কিছু পাই না ভাইয়া। তো এরকম সরকার তো আমাদের দরকার না, আমাদের নতুন সরকার দরকার।
আসসালামু আলাইকুম, আমরা কিছু প্রশ্ন করার জন্য আসছি। বলেন বলেন। যখন বর্তমান সরকার তো চলে গেছে, তাই না? তো বলছে
চলে গেছে মানে পুরো গোষ্ঠী সহ চলে গেছে ইনশাল্লাহ বাংলাদেশ থেকে। এই সরকার তার আত্মীয় স্বজন নিয়ে মানে পুরো পালাইলো বাংলাদেশ থেকে, আওয়ামী লীগ নিশানা মুছে গেল।
উনি তো বলছে পরবর্তী আপনারা সরকার নিযুক্ত করবেন, তো আপনারা সামনের দিকে কি ধরনের সরকার চাচ্ছেন?
আমরা চাচ্ছি এই দেশটা নতুন সরকার আসুক, যারা বাংলাদেশকে শান্তি রাখতে পারবে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, মানুষের মুখের হাসি কেড়ে না নেওয়া, গণভোট মানুষকে ভোট দিতে পারতো, ভোটের আনন্দ কেড়ে নিছে, এগুলো পূর্ণ বহাল হোক। আমরা চাই সাধারণ মানুষ কথা বলতে পারুক, একটা নিরপেক্ষ সরকার আসুক, যে সরকারের অধীনে আমরা স্বাধীনভাবে দেশ চলতে পারবো, স্বাধীনভাবে বুক ফুলিয়ে মানুষ কথা বলতে পারবে, বাক স্বাধীনতা থাকবে, সংগঠন স্বাধীনতা থাকবে, মুক্ত চেতনার শান্তি থাকবে, ছাত্ররা কথা বলতে পারবে, মানুষ হাসি মুখে 15 দিনে দিনে খেতে পারবে, এই শান্তিটুকু আমরা চাই।
আমরা চাই নতুন সরকার নতুন করে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে একটা উজ্জ্বল নক্ষত্র তুলে ধরুক, যেখানে জুলুম হবে না, অত্যাচার হবে না, স্বৈরাচারী সরকার আসবে না ইনশাল্লাহ।
তো দর্শক, আপনারা তো শুনলেন এই ভাইয়ের বক্তব্য। তো আমি আর নেক্সট আরো শুট নেওয়ার জন্য চেষ্টা করবো। তো আপনারা পুরোপুরি ব্লগটি দেখতে থাকুন, আর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন কোন ধরনের সরকার আমাদের থাকা উচিত। দর্শক, এখানে আমরা আরেকজন মুরব্বীকে দেখলাম, বাট ওনাকে দেখে অনেক পুরাতন মানুষের মতো মনে হয়। তো ওনার থেকে আমরা সাধারণ একটু ইন্টারভিউ নিব, তো আপনারা পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। যেহেতু আমাদের বাংলাদেশ সরকার যখন বর্তমানে যিনি আছিল উনি তো চলে গেছে, তো উনি বলছে আপনারা যেমন সরকার চান তেমন সরকার আপনারা নিযুক্ত করেন।
আমি বুঝি নাই।
মানে এই যে বর্তমানে আমরা সরকার একটা গেছে, তো এখন কোন ধরনের সরকার চান?
আমরা তো মানে দেশের মানে শান্তিপূর্ণ, মানে যারা দেশ চালাতে পারে এরকম সরকার চাই আমরা।
তো ওনার মনে একটা প্রশ্ন, যেন শান্তিভাবে দেশ চালায় এমন সরকার এরকম গঠন করুন আপনারা। দর্শক, আমরা আরেকজন হজরতকে পাইলাম, বাট আমরা হজরত থেকে কিছু জিজ্ঞাসাবাদ করব, উনি উত্তর দিবে।
আজকের দিনের আনন্দের কথা জিজ্ঞেস করবো বলেন।
আচ্ছা, আজকের নাকি দিনের আনন্দ, তো এটা জিজ্ঞেস করব, আর মূলত কেমন ধরনের সরকার আমরা চাই ওইটার সম্পর্কে কিছু প্রশ্ন করব। আপনি কিছু বলার থাকলে বলুন।
আজকে আমরা শুনে আসছি স্বাধীনের পর থেকে এই আগস্ট মাস জাতীয় শোক দিবস, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এই আগস্ট মাসে এই আওয়ামী লীগ স্বৈরাচারকে পতন করে, ছাত্র আন্দোলনের মাধ্যমে পতন করে আমরা এই আগস্টে জাতীয় বিজয় দিবস ঘোষণা করলাম। আমরা সামনে যদি আমরা সরকার চাই, নিরপেক্ষ একটা সরকার, যে সরকার আমাদের দ্রব্যমূল্য সকল জনগণ সুন্দরভাবে কেনাকাটা করে খেতে পারে এবং সকলের ভাষা, সকলের মুখের যে বাকরুদ্ধ যেটা আছে সেটা যেন সবাই সবখানে আদায় করতে পারে, এভাবে আমরা একটা সরকার চাই। আমরা যদি চাই বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো, সবাই সবাইভাবে দল মত নির্বিশেষে কোনো কারো ক্ষতি না হওয়ার মতো আমরা এই দেশকে পরিচালনা করার মতো একটা সরকার চাই।
দেখতেছেন এখন আমার পিছনে যে মানুষগুলো এখন, এরা মানে মূলত আসতেছে। আর হচ্ছে বর্তমানে কেমন ধরনের সরকার আপনারা চান?
আমরা চাই ধরেন দেশ যেভাবে শান্তি চলে ওইভাবে এরকম সরকার আমরা চাই সবাই।
মানে আপনারা এক কথা হচ্ছে শান্তি চান?
হ্যাঁ।
একজন দিন মজুর বা গাড়ি চালায় আর কি, তো ওনার থেকে আমরা কিছু প্রশ্ন করব, আপনারা শুনতে থাকুন। তো মুরব্বী, আপনারা তো অনেক পরিশ্রম করেন, তাই না?
জি।
তো আপনারা এখন তো দেশের পরিস্থিতি খারাপের থেকে এখন মোটামুটি ভালোর দিকে আসছে, ঠিক না?
এখন তো মোটামুটি আল্লাহ দিলে ভালোই হবে।
তো এখন আপনারা কেমন ধরনের সরকার চান?
আমরা যে ভালো সরকার হবে তাই রে চাই, আর কি চাবো আমরা?
না, প্রথম তো জিনিসপত্র, সবাই বলতেছে জিনিসপত্রের দাম বেশি, আমরাও দেখছি চাউলের দাম বেশি, তরকারির দাম বেশি, বাট 500 টাকা কামাইলে এরকম বাজারে যাইলে 500 টাকা থাকেও না।
এখন যেই সরকারে মনে করেন চাইলের দাম কমাইবে, সেই সরকারের তো দরকার। কারণ এখন এদের মতো সব কিছুর দাম যদি বাড়তি থাকে, তাহলে আর কি সরকারের দরকার আছে? তো একজন কম, যার যে কমাইতে পারবে আর যে ভালো ইয়া করবে, এ তো থাকবে।
দর্শক, এখন সবার মনে একটা প্রশ্ন যে সরকার কম হয় জিনিসপত্রের দাম, তখন কম হলে তা মানুষের একটু আরামদায়ক একটা জীবনযাপন কাটাতে পারবে। তো দেখা যাচ্ছে অনেক টাকা কম কামাইতেছে, বাট 500 টাকা দৈনিক কামাইতেছে, ওই 500 টাকা হয়ও না। তো এই জন্য আমাদের খেয়াল হচ্ছে জিনিসপত্রের যেন দাম কমে যায়। আর অনেক মানুষ দেখা গেছে দিন আনে দিন খায়, কিন্তু দিন আনে কিন্তু দিন খাইতে পারতেছে না, এমন মানুষও আছে। তো অবশ্যই আপনারা ফলো করবেন, আর এমন একটা সরকার আমাদের জন্য এরকম নিযুক্ত করবেন যে সরকার আমাদের জিনিসপত্র দাম কমায় দেয়, আর যেন মানুষের ভিতরে সব ভেদাভেদ না থাকে, এক থাকতে পারে, এরকম একজন সরকার আমরা চাই। তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এই ব্লগটি অবশ্যই সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য আমাদের al noman TV YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। al noman TV, Chittagong জেলা।